ঈদ উপলক্ষে আজকে কি থাকছে ভাই?
ইন্ডিয়ান গর্জিয়াস জর্জেট কাপড়, ঠিক আছে, georgette three piece collection.
Georgette three piece collection, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
জি, শুধু পাইকারি বিক্রি করি,
শুধু তো এই কালেকশন না, এছাড়া তো আরো কালেকশন রয়েছে আপনার কাছে, সব ধরনের, যেমন বাটিক, এগুলো হচ্ছে বাটিক সিকোয়েন্স এবং সিকোয়েন্স ছাড়া বেক্সি।
এছাড়া সব কালেকশন আছে আমাদের এখানে, এভরিথিং। জি, বাটিক, জি
আর এছাড়া প্রিন্টের যে three piece collection, এই প্রিন্টের three piece collection রয়েছে।
জি, ডিজিটাল বাটিক, কারচুপি, কাজ করা, পাকিজা, মালহা, ইরানি, এভরিথিং, সব বিভিন্ন ক্যাটাগরি, সব ধরনের three piece আছে আমাদের এখানে।
আর কি কি কালেকশন রয়েছে three piece, মানে বিভিন্ন ক্যাটাগরি কালেকশন রয়েছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
জি, শুধু পাইকারি বিক্রি করি
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব three piece কালেকশনগুলো নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
আমরা। সর্বনিম্ন দুই হাজার টাকার প্রোডাক্ট হলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সমস্যা নেই।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আছে, ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে নুসরাত three piece, Narsingdi Madhabdi JB diamond tower, দোতলা।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, কিন্তু আজকে কিন্তু কমাই দিতে হবে।
স্ক্রিন নাম্বারে ফোন জি জি যোগাযোগ করবে। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ কম দেবো, ঠিক আছে।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো আমরা ওয়ান পিস, ঠিক আছে, ওয়ান পিস।
আচ্ছা, ওয়ান পিস।
জি
আর তারা কিন্তু একবারে কম দেওয়ার চেষ্টা করবে, আর যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে একটু ধামাকা দেওয়ার চেষ্টা করবে।
জি জি জি, ঈদ, জি ঈদ বলে, জি জি, দেখেন এই যে one piece।
One piece current চলে গেছে, তাও দেখেন কত সুন্দর, একটু টান টান করে ধরেন।
জি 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 জি, মাত্র একশো চল্লিশ টাকায় ওয়ান পিস।
আচ্ছা, এগুলির দাম থাকছে কত করে? মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র একশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন, অসাধারণ।
জি, একশো চল্লিশ টাকায় ওয়ান পিস। জি জি, তারপর কারচুপি, কারচুপি দেখেন
তারপর কি দেখাবেন? কারচুপি, অসাধারণ। কারচুপি কত করে?
তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ।
কত? তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, সালোয়ার ওড়না দেখেন, এই যে এটা হাতা, এক্সট্রা হাতা আছে, ঠিক আছে, কারচুপি।
আচ্ছা, স্যালোনা কত করে থাকছে এটা? এক্সট্রা হাতা থাকবে।
জি, এক্সট্রা হাতা থাকবে। নামাজি ওড়না আছে পাঁচ হাত, দেখেন কত বড় ওড়না, ঠিক আছে, অনেক বড় ওড়নাটা, ঠিক আছে।
দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় হবে ভিউয়ার্স, চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
জি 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 জি, এই যে সালোয়ার আড়াই গজ। তারপর দেখো আপনার মালহা, জি মালহার, ঠিক আছে, থ্রি পিস তিনশো পঞ্চাশ মাত্র, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছে এটা? মালহা, এটা প্রাইস কত রাখবেন? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
জি জি, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে ওনাটা দেখেন, জি ওনারা, এই যে ওনাটা অসাধারণ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কিন্তু ওড়নাটা দেখেন, তিনশো পঞ্চাশ টাকা সালোয়ার কাপড়টা।
জি জি, এই যে সালোয়ার কাপড়, ঠিক আছে। জি, এই যে মালহা, এটা আরেকটা কালার অ্যাভেলেবেল, যত পিস চান দেওয়া দেবো, সমস্যা নাই।
ভাই, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
তিনশো পঞ্চাশ, জি তিনশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর কালেকশন, তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ওনাটা দেখেন,
ওড়নাটা দেখেন কত বড়, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
ওনাটা মাত্র তিনশো পঞ্চাশ মালহার, ঠিক আছে।
এটা হচ্ছে সালোয়ার।
এটা সালোয়ারটা, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা সাবরি, জি সাবরি, সাবরি চারশো পঞ্চাশ টাকা, আমরা তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি অফারে, তিনশো পঞ্চাশ সাবরি।
ওকে, সাবরি, অসাধারণ কালেকশন সাবরির ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা সাবরির ভিতরে, খুবই চমৎকার কালেকশন।
জি সাবরি তিনশো পঞ্চাশ। এই যে সাবরি ওনাটা দেখেন, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা এটা সাবরি, জি জি, সুতির ভিতরে জর্জের সিস্টেম আর কি, ঠিক আছে।
আচ্ছা, এটা তো জর্জেট হবে, হালকা টাইপের, মানে সুতি হবে না। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
ওনাটা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এখন কি দেখাবেন এটা?
তারপর এটা বাটিক, ঠিক আছে, এক্সট্রা হাতা, এটা হাতাটা এক্সট্রা, ঠিক আছে, এটা এক্সট্রা হাতাটা।
বাটিক, বাটিকের এক্সট্রা হতে হবে না? আচ্ছা, বাটিকের কিন্তু এক্সট্রা হাতে হবে। দেখেন কত সুন্দর কালেকশন, ওয়াও, সেই কালেকশন।
জি জি, এই বাটিকটা দেখেন,
কি দামে থাকবে বাটিক?
বাটিক এটা সিকোয়েন্স করা, ঠিক আছে, চারশো সত্তর টাকা দিতেছি মাত্র, মাত্র চারশো সত্তর।
সিকোয়েন্স করা থাকবে, মাত্র চারশো সত্তর টাকা দিচ্ছেন।
জি জি, এই যে ওনাটা দেখেন, ওনাটা আপনার পৌনে পাঁচ হাত।
ওকে, এটা হচ্ছে উন্না। উন্নারা ভাই কত রূপ থাকছে এটার? পৌনে পাঁচ হাতের।
জি,
ওকে, এরকম বাটিক অ্যাভেলেবল কালেকশন রয়েছে না ভাই?
সব ধরনের বাটিক আছে আমাদের এখানে।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন।
স্যাম্পলগুলো দেখা দিয়েছি, যতগুলো ডিজাইন দেখা প্রতিটা ডিজাইন চারটা করে কালার আছে আমাদের এখানে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, এক চারটা করে কালার থাকবে, মানে ভিডিওতে খালি কিছু স্যাম্পল।
যত মাল দেখাম হয় আপনার পুরোটা ভিডিও দেখবেন, দেখে আপনার মাল দেখে দেখে নেবেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে পাঠাবেন, আমরা একটা করে দেখা দেবো, আপনি দিয়ে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, ঠিক আছে?
ওকে, বাটিকের একটা হাতে আড়ি করাটা।
এই যে হাতাটা বাটিকের, এটা হচ্ছে আপনার আরি করাটা, যে আরিটা, যে আরি, ঠিক আছে?
আচ্ছা, দাম থাকছে কত আড়ি?
চারশো সত্তর টাকা দিতেছি মাত্র, জি চারশো সত্তর টাকায়।
চারশো সত্তর টাকা দিচ্ছেন। অসাধারণ কালেকশন।
এটা হচ্ছে ওনাটা, জি যে ওনাটা,
এটা হচ্ছে ওন্নাটা, দেখেন ওন্নাটা কিন্তু অনেক বড় থাকবে, অসাধারণ কালেকশন। এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা না ভাই?
ঠিক আছে? এই সেলার কাপড়টা, জি।
ওকে,
এই দেখেন কালামকারি, জি নতুন নতুন ডিজাইন, জি ইনশাআল্লাহ।
কালামকারী, কালামকারী আমাদের কালেকশন কালেকশন গুলি দেখান, আমরা দামটা পরে জানবো।
এই দেখেন কালামকারি, এসব কালামকারি, ঠিক আছে?
কালামকারীর ভিতরে।
এই কালামকারি, এই যে ওনারা যায় সব নতুন ডিজাইন, এই যে ওনারা, ঠিক আছে?
ওকে, ওনারা একবার সব নতুন ডিজাইন না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, নতুন একটা ডিজাইন কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত হবে না?
জি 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 সম্পূর্ণ পাঁচ হাত।
আচ্ছা, চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে দেখেন, জি এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর,
কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? তো সব কালামকারি, ঠিক আছে?
সব কালামকারীর ভিতরে না?
জি এই যে দেখেন, জি স্যাম্পল দেখাতেছি, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে, যতগুলো ডিজাইন দেখাবো প্রতিটা ডিজাইন চারটা করে কালার আছে, বিশ পিস থাকে, জি জি বিশ পিস থাকে।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন না ভাই? প্রত্যেকটা ডিজাইনের চারটা করে। আচ্ছা, এক পেটিতে মূলত কত পিস থাকে? বিশ পিস থাকে।
আপনারা প্রতিটা ডিজাইন চারটা করে কালার নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, প্রত্যেকটা চারটা করে কালার হবে না?
জি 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 জি
আচ্ছা, চমৎকার কালেকশন, প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার থাকে।
জি স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, সুপার হিট কালেকশন।
এই যে দেখেন
আচ্ছা, এটার দাম থাকছে কত?
চারশো তিরিশ টাকা মাত্র, তিরিশ, জি জি
মাত্র চারশো তিরিশ টাকা। আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন, চারশো তিরিশ।
জি জি স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু চমৎকার, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
চারশো তিরিশ টাকায় দেখেন, এই
আচ্ছা, এটা কিসের ভিতরে রয়েছে?
যে কালামকারি চারশো তিরিশ টাকা, জি চারশো তিরিশ।
এটার দাম থাকবে কত ভাই? চারশো তিরিশ টাকা। আচ্ছা, অসাধারণ, চারশো তিরিশ।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে তো?
চারশো ওনাটা, জি সম্পূর্ণ পাঁচ হাত অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই, যত লাগে আপনার।
এগুলিতে অ্যাভেলেবেল দিতে পারবেন। স্যালোয়ারটা সুতি থাকবে না ভাই?
জি সুতি, সুতি সুতি, জি।
আচ্ছা, স্যালোয়ার কাপড়টা সুতি থাকছে। ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এটা ওড়নাটা, এগুলি চারশো তিরিশ করে।
ওনাটা, জি জি ওনাটা চারশো তিরিশ টাকা।
এমন আপনার কতগুলো ডিজাইন হবে ভাই?
আমাদের প্রতি সপ্তাহে আমাদের পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে, সমস্যা নেই, পঞ্চাশ ষাটটা design, জি জি সব তিরিশ মিলা, জি দেখেন
আচ্ছা, মানে সব three piece মিলে। অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন,
আপনাদের যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি
সুপার হিট কালেকশন।
জি।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, গঙ্গা, সেম প্রাইজের ভিতরে চারটা করে কালার পেয়ে যাবেন।
এই যে আরেকটা আছে গঙ্গা, এটা দেখেন সেম রেট সেম প্রাইজে, সেম প্রাইজে, ঠিক আছে? চারটা করে কালার আছে, এটা চারটা করে কালার আছে, ঠিক আছে? যে ওনারা দেখেন কত সুন্দর ওনারা,
এটা ওনারা দেখছেন কত সুন্দর হবে, অনেক সুন্দর হবে ওনাটা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম প্রচুর কালেকশন রয়েছে, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ভিশনের three piece, এটা ভিশনের, ঠিক আছে? খুব ভালো কোম্পানি, ঠিক আছে?
ভীষণই three piece, ওকে, অনেক ভালো বডি হবে, সেম রেটে
বডি অনেক ভালো, ঠিক আছে? সেম রেট, এই পঞ্চাশ টাকা বিক্রি করে মানুষ, চারশো পঞ্চাশ, আমরা চারশো তিরিশ টাকা দিয়েছি, সেম রেট তিরিশ, জি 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 চারশো তিরিশ
মাত্র চারশো তিরিশে দিয়ে দিচ্ছেন। ওয়াও, স্যালোয়ারটা সুতি হবে।
সত্যি, জি। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর কালেকশন, সুপার হিট কালেকশন।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের হবে।
জি ওনাটা দেখেন, যে সালোয়ার কাপড়।
সালোয়ারটা
এখানে আরেকটা দেখেন কালামকারীর ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে পড়ছে, ঠিক আছে?
কালামকারীর ভিতরে সুন্দর একটা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, চারটা করে কালার হবে।
চারটে করে কালার আছে প্রতিটা ডিজাইন। সেম রেট তিনশো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
জি জি, এই যে দেখেন ওনাটা চারশো তিরিশ, এই সালোয়ার কাপড়
এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, চারশো তিরিশ টাকার ভিতরে। সালোয়ারটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুপার হিট কালেকশন, চারশো তিরিশ।
চারশো তিরিশ।
আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন। ঈদকে সামনে রেখে তারা এখানে নতুন নিত্য কালেকশনগুলো উঠাইতেছে।
জি সালোয়ার কাপড়টা
স্যালোয়ারটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন। বারবার বলে দিই, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ ভিডিও দেখলে স্যাম্পল দেখাইতেছে। এটা হচ্ছে না, সম্পূর্ণ পাঁচ হাত, স্যালোয়ারটা সুতি থাকছে। ওয়াও, সেই কালেকশন, সুপার হিট কালেকশন কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
চারশো তিরিশ টাকা মাত্র, চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত, স্যালোয়ারটা সুতি থাকছে।
জি
সুপার আর একটা হিট কালেকশন চারশো তিরিশের ভিতরে।
চারশো তিরিশ।
মানে ডিজাইনের শেষ নেই, সুতি মালটি বেশি চলতেছে, তাই সুতি মালটি কিন্তু বেশি দেখানো হয়।
আমাদের অনেক ডিজাইন, ঠিক আছে, অনেক ডিজাইন।
আচ্ছা, ডিজাইনের শেষ নেই, খালি স্যাম্পল দেখানো হচ্ছে। আপনারা সাথে থাকুন ভিউয়ার্স, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, সব দেখানো পসিবল না। অসাধারণ
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
ভাই, হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন সারা বাংলাদেশে?
এ অবশ্যই হোম ডেলিভারি ব্যবস্থা আছে। জি জি, আপনার অর্ডার কনফার্মের জন্য পাঁচশো দশ টাকা দিয়ে দিবেন, আপনি এক লাখ টাকার মালও নিতে পারবেন, সমস্যা নেই।
সব এক লাখ টাকার মাল নিতে পারবে।
পাঁচশো দশ টাকা নিয়ে অগ্রিম দিবেন অর্ডার কনফার্মের জন্য, এক লাখ এক লাখ টাকা মালও নিতে পারবেন, সমস্যা নেই।
আর যদি সরাসরি আসে তাহলে ভাই
সরাসরি আসে তো ইনশাল্লাহ ওদের জন্য আলাদা অফারই আছে ইনশাল্লাহ।
মন মতো নিতে পারবে নাকি?
জি মন মতো নিতে পারবেন আপনি, সমস্যা নেই।
যে যত পিচ্ছা তত বেঁচে দিতে পারবে।
জি জি জি
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে না।
জি,
স্যালোয়ারটা সুপার হিট কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন, মানে ডিজাইনের শেষ নেই ভিউয়ার্স, খালি কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে।
ঠিক আছে, অনেক ডিজাইন আমাদের, ঠিক আছে।
আপনার সাথে থাকুন। চারশো তিরিশ টাকার ভিতরে আরো সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আপনারা। ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকায়।
চারশো তিরিশ টাকা।
অসাধারণ। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামার জন্য। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
এই যে একটা নতুন ডিজাইন দেখেন,
এটা একটা নতুন ডিজাইন,
অনেক সুন্দর।
খুবই সুন্দর কালেকশন, নতুন একটা ডিজাইন, চারশো তিরিশ টাকার ভিতরে। ওনারা দেখেন কত বড়, বিশাল বড় হবে। এটা হচ্ছে সালোয়ারটা। ওয়াও, দেখেন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামার জন্য হবে।
আমরা চলে এসেছি ডিজিটালের, ঠিক আছে, জমজম ডিজিটাল।
জমজম ডিজিটাল,
জি জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের এগুলো দিয়ে দেখেন কত সুন্দর। এগুলো আশি আশি সুতার একশো একশো, ঠিক আছে। এগুলো দেখেন আপনি, অনেক সুন্দর ডিজাইন, মাত্র ছশো টাকায়।
ছয়শো টাকা।
জি,
সালোয়ার ওড়না কত রূপ করে থাকবে এটার?
নামাজি ওড়না পাঁচ হাত,
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
ঠিক আছে, পাঁচ হাত, জি জি, সালোয়ারটা আড়াই গজ, দেখেন ডিজিটাল,
সালোয়ারটা ডিজিটালের ভিতরে খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো টাকা।
ডিজিটালের ভিতরে মাত্র ছয়শো টাকায়। জি, সে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
জি জি জি,
আচ্ছা, সালোয়ার কাপড়টা
এটা রাঙ্গুলি দেখেন, ডিজিটাল রাঙ্গুলি, ঠিক আছে।
রাঙ্গুলি, এই রাঙ্গুলি কত করে রাখছেন ভাই?
এটা পাঁচশো ষাট টাকা দিয়ে দিয়েছি আমরা, মাত্র পাঁচশো ষাট টাকা, ঠিক আছে।
মাত্র পাঁচশো ষাট টাকা দিয়ে দিচ্ছেন। ওকে,
এই সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়না অনেক সুন্দর, অনেক বড় সালোয়ারটা, কাজ করা সিকোয়েন্সে, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, অনেক বড় হবে ওড়নাটা, কাজ করা সিকোয়েন্সের।
জি জি, কাজ করা সিকোয়েন্সে, ঠিক আছে, হাতায় কাজ হবে, ঠিক আছে, পুরো সিকোয়েন্স করা, ঠিক আছে।
আচ্ছা, পুরো সিকোয়েন্স করা হবে।
জি জি জি, এই যে
একটু টান টান করে ধরবেন সুবিধার জন্য। তো ভিউয়ার্স, কারেন্ট নেই তাও কত সুন্দর, একটু টান দিয়ে ধরেন ভাই। আচ্ছা, টান টান করে ধরেন। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এটার দাম রাখছেন কত?
দাম রাখতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ, জি পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এই যে ওনারা পুরো সিকোয়েন্স করা,
পুরা ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে কিন্তু, চমৎকার কালেকশন, সুপার হিট।
ঠিক আছে। এই দেখেন আরেকটা,
আচ্ছা ভাই,
এই কাট আউট করা দেখেন জামা, জি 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 জি, হাতায় কাট আউট করা আছে, ঠিক আছে।
আচ্ছা কাটওয়ার্ক করা কি দেখেন কি সুন্দর কিন্তু জামাটা। আচ্ছা, হাতায় কাটওয়ার্ক করা থাকবে।
জি জি, তারপর এটা প্লাজোতে কাজ আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, প্লাজোতেও কাজ থাকবে।
জি, প্লাজোতে কাজ থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ।
জি জি, এই দেখেন ওনাটা, জি জি, এটা দেখেন সালোয়ারটা, সালোয়ারটা কাজ করা থাকবে, ঠিক আছে, সালোয়ার,
ওনারা দেখছেন কত বড় হবে। আচ্ছা, সেলোয়ারটা কাজ করা থাকবে, ছয়শো পঞ্চাশ।
জি ছয়শো পঞ্চাশ টাকা, এটা মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
তারপর কি দেখাচ্ছেন এটা?
ডিজিটাল, ডিজিটাল, ডিজিটালে আমাদের অনেক কালেকশন আছে, ঠিক আছে। আপনি এখান থেকে দেখে দেখে, ঠিক আছে, এক পিস নিতে পারবেন, সমস্যা নাই, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, নিতে পারবেন, জি ছয়শো টাকায়, জি অনেক অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি, আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি নিতে পারেন, সমস্যা নেই।
সমস্যা সেটা নিতে পারবে, মাত্র অনেক কোয়ালিটি হবে। ওকে, মাত্র ছয়শো টাকা।
সেম প্রাইসে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা প্রায় ছয়শো টাকা দিয়ে দিয়েছি আমরা, ঠিক আছে।
ওকে,
যে ওনাটা দেখেন
খুবই সুন্দর কালেকশন,
খুব সুন্দর সালোয়ারটা, আরি করা, ডিজিটালের আরি, ঠিক আছে, ডিজিটাল আরি ছয়শো পঞ্চাশ টাকায় মাত্র, সাতশো পঞ্চাশ টাকা প্রায় ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি আমরা।
অসাধারণ। আচ্ছা,
অনেক অনেক কালার আছে এটার মধ্যে,
ওকে, এটা অন্যটা থাকবে, অন্য দাঁড়িয়ে কাজ করা থাকবে।
যে ওনাটা পুরো আরি ওনাতে
স্যালোর কাপড় কি সুতি থাকবে?
সুতি আড়াই গজ।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে আরেকটা দেখেন সিকোয়েন্সের উর্মির মাল, এটা উর্মি কোম্পানি, ঠিক আছে, খুব ভালো কোম্পানির একটা জামা এটা, কাপড়টা এটা মাত্র আপনি দিতেছি আমরা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করলাম, ঠিক আছে, এটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি এখন, ছয়শো পঞ্চাশ টাকায় পুরো সিকোয়েন্স করা, ঠিক আছে।
সিকোয়েন্সের কি দাম থাকবে ভাই? ওকে, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা।
জি, এই যে ওনাটা দেখেন, ওনাটা, জি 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 স্যাম্পল দেখাচ্ছে, প্রতিটা ডিজাইন, প্রতিটা যতটা মাল দেখেছি প্রতিটা চারটা করে কালার আছে, সব কাপড়ের সমস্যা নেই, চারটা করে কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন দিচ্ছে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। আর যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবে, এবং কুরিয়ার মাধ্যমে নিলে, কন্ডিশনের মাধ্যমে নিলে কত টাকার মাল নিচ্ছেন ভাই?
জি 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 জি, এই যে আরেকটা আপনি দেখেন ইন্ডিয়ান জর্জেট আমি দেখাই দিই, দেখেন এই যে একটা তিন হাজার টাকা আমার, জি জি জি, এই জর্জেট, জর্জেট, ঠিক আছে, ইন্ডিয়ান জর্জেট এগুলা, জি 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 অ্যাভেলেবেল, দামি জর্জেট এগুলা, এগুলো প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকায়, আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকা।
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে মাল নিলে তিন হাজার টাকার মাল দিচ্ছেন না ভাই? আচ্ছা, একটু জর্জেটের ভিতরে এরকম পাওয়া যাবে অ্যাভেলেবেল না? এক হাজার টাকা দিচ্ছেন,
আপনি দেখে অনেক কোয়ালিটি আছে, দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই একটা আপনার স্যাম্পল দেখেন, সমস্যা নেই,
দেখে দেখে নিতে পারবে।
ওকে, একটা মাল আপনাদেরকে স্যাম্পল দেখাই দিই ভিউয়ার্স।
জি জি, একটা মাল দেখেন আপনি, ঠিক আছে, এক হাজার টাকা করে মাত্র। যে মার্কেটে যাবেন একটা চোদ্দোশো পনেরোশো টাকা রাখবো, ঠিক আছে। ইন্ডিয়ান, ইন্ডিয়ান জামা, ঠিক আছে, অনেক সুন্দর, ঠিক আছে।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু।
এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর।
বাটারফ্লাই সালোয়ার, এটা থাকবে ওড়নাটা না?
জি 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 জি, ওড়নাটা
আচ্ছা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে।
জি অনেক বড়।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স।
জি জি, মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি আমি, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
দেখেন এটা হচ্ছে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন, মাত্র এক হাজার টাকা।
জি, এক হাজার টাকায় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা অনেক কালার আছে, অনেক ডিজাইনের আছে, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, খালি কিছু সংখ্যক কালেকশন দেখালেন, আর সরাসরি আসলে দেখে শুনে নিতে পারবেন, বিক্রি তো লেকচারের ব্যবস্থা আছে।
জি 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 জি, এক্সচেঞ্জের ব্যবস্থা আমাদের সব প্রোডাক্ট এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, আপনি বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
যে পাঁচ পিস পরে একশো পিস মাল নিয়েছে, পাঁচ পিস আটকে গেছে, বিক্রি করতে পারছেন না, এটা দিয়ে দিতে পারেন, সমস্যা, এটা দিয়ে আবার নতুন মাল নিয়ে বিক্রি করবেন, সমস্যা নেই।
ওকে,
জি জি।
অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।